প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা জানব বাদশাহ সাদ্দাদের কাহিনী। একসময় সমুদ্রযাত্রায় এক মা তার নবজাত শিশুকে নিয়ে জাহাজে উঠলেন। শিশুটির বয়স তখন মাত্র 2-3 দিন। জাহাজ যখন গভীর সমুদ্রের মাঝখানে পৌঁছালো, তখনই প্রবল ঝড় বৃষ্টি শুরু হলো। মুহূর্তেই পুরো জাহাজ ডুবে গেল। সবাই মারা গেলেও মা তার শিশুটিকে বাঁচাতে মরিয়া হয়ে জাহাজের ভাঙা কাঠে ভেসে রইলেন। বিশাল সমুদ্রের মাঝে চারপাশে কেউ নেই, শুধু মা, শিশু আর আল্লাহ। এমন করুণ মুহূর্তে আল্লাহ আজরাইল ফেরেশতাকে আদেশ দিলেন, মায়ের জান কবজ করে নিয়ে আসো। আজরাইল এসে দেখলেন মা বুকের দুধ খাইয়ে শিশুকে বাঁচিয়ে রাখার প্রাণপণ চেষ্টা করছেন। দৃশ্যটি দেখে ফেরেশতার অন্তরে মায়া হলো। তিনি মনে মনে বললেন, এই শিশুর কি হবে? তারপরও আল্লাহর নির্দেশ মান্য করে তিনি মায়ের জান কবজ করলেন। আশ্চর্যজনকভাবে তখনই ঝড় থেমে সমুদ্র শান্ত হয়ে গেল। শিশুটি ভাসতে ভাসতে এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো। ক্ষুধায় কান্না করছিল। ওই জঙ্গলে এক বাঘিনী সদ্য সন্তান হারিয়েছে। আল্লাহর আদেশে সে শিশুটির কাছে এগিয়ে এসে মাতৃস্নেহে দুধ পান করালো। কয়েকদিন পর এক জেলে জঙ্গলের পাশ দিয়ে যেতে গিয়ে শিশুটিকে দেখতে পেলেন। মায়ায় ভরে তিনি শিশুটিকে নিজের গোষ্ঠীর সর্দারের কাছে নিয়ে গেলেন। সন্তানহীন সর্দার শিশুটিকে নিজের ছেলে হিসেবে লালন পালন করতে শুরু করলেন। শিশুটির নাম রাখা হলো saddad. saddad বড় হতে থাকলো। ছোটবেলা থেকেই সে ছিল অসাধারণ বুদ্ধিমান, সাহসী ও সুদর্শন। একদিন সৈন্যদের হাতে সে এক রহস্যময় সুরমার কৌটা পেল। চোখে দেওয়ার সাথে সাথেই তার অন্তর্চক্ষু খুলে গেল। জমিনের নিচে থাকা স্বর্ণ, রূপা, হীরামানিক সবই দেখতে পেল। কিন্তু সে সৈন্যদের ধোঁকা দিয়ে বিষয়টি গোপন রাখল। এই সুরমার সাহায্যে সে বিপুল ধনসম্পদের মালিক হল। সময় গড়িয়ে যুবক saddad সর্দারের আসনে বসল। ধনসম্পদ, বাহিনী ও ক্ষমতায় সে ক্রমশ অহংকারী হয়ে উঠল। এমনকি দেশের বাদশাকেও পরাজিত করে নিজে বাদশাহ হল। ধীরে ধীরে তার অহংকার এতটাই বেড়ে গেল যে সে নিজেকে খোদা দাবি করল। লোকজনকে আদেশ দিল, এখন থেকে কেউ মূর্তি পূজা করবে না, সবাই আমাকে পূজা করবে। এই সময় আল্লাহর প্রেরিত নবী হযরত হুদ আলাইহিওয়াসাল্লাম সাদ্দাদের দরবারে এসে তাকে সতর্ক করলেন, হে saddad, তুমি যে খোদা দাবি করছো তা এক ভয়ঙ্কর ভুল। এক আল্লাহর প্রতি ঈমান আনো, অহংকার ত্যাগ করো, না হলে পরিণতি ভয়াবহ হবে। কিন্তু অহংকারে অন্ধ saddad হেসে বলল, তোমার আল্লাহর বেহেশত যদি থাকে, আমি তো চাইলে এখানেই তেমন বেহেশত বানাতে পারি। এরপর সে রাজকর্মচারীদের দিয়ে আদেশ দিল 300 বছর ধরে বিশাল একটি দুনিয়ার বেহেশত বানাতে। স্বর্ণরূপার ইট, হীরামানিকের বাগান, দুধ মধুর নহর, নৃত্যশালা ও অসংখ্য সুন্দরী নারী, সব মিলিয়ে সে এক অবিশ্বাস্য প্রাসাদ গড়ে তুলল। যখন বেহেশত নির্মাণ শেষ হলো, saddad রাজকীয় সাজে সেখানে প্রবেশ করতে গেল। চারপাশে সবাই বিস্ময়ে তাকিয়ে আছে। ঠিক দরজার কাছে পৌঁছানোর মুহূর্তে আল্লাহ আজরাইলকে আদেশ দিলেন, তার জান কবজ করো। আজরাইল এক যুবকের রূপে দাঁড়িয়ে রইলেন। saddad ভেবেছিল বেহেশতের দারোয়ান, কিন্তু আজরাইল বললেন, আমি মালাকুল মউত, তোমার জান কবজের জন্য পাঠানো হয়েছে। ভয়ে কাঁপতে কাঁপতে saddad মিনতি করল, একটু সুযোগ দাও, অন্তত আমি আমার বেহেশতটাকে একবার ভেতর থেকে দেখে আসি। আজরাইল কঠিন কণ্ঠে বললেন, না, আল্লাহর আদেশ বদলায় না। saddad কেঁদে ফেলল, কিন্তু আর কোনো সুযোগ পেল না। ঠিক দরজার সামনেই আজরাইল তার জান কবজ করলেন। সাথে সাথে বজ্রনাদে গগন বিদীর্ণ হলো, আর সে বেহেশত মুহূর্তেই মাটির সাথে মিশে গেল। পৃথিবীর বুক থেকে তার কোনো চিহ্ন অবশিষ্ট রইল না। আজরাইল পরে আল্লাহর দরবারে বললেন, হে আল্লাহ, দুবার জান কবজ করার সময় আমার মনে মায়া হয়েছিল, একবার সমুদ্রে ভাসমান সেই মায়ের জন্য, আরেকবার এই বাদশাহ সাদ্দাদের জন্য, যে বহু বছর সাধনা করে বেহেশত বানিয়েও প্রবেশ করতে পারল না। আল্লাহ তাআলা বলেন, হে আজরাইল, তুমি জানো না সমুদ্রে যেই শিশুর মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল, সেই শিশুই বড় হয়ে আজ এই অহংকারী saddad হয়েছে, যে আল্লাহর নাফরমানি করেছে, নিজেকে খোদা দাবি করেছে। তাই আমি তাকে কখনোই সেই বেহেশতে প্রবেশ করতে দেইনি। প্রিয় দর্শক, এই কাহিনী আমাদের জন্য এক মহান শিক্ষা। মানুষ যত ধনী হোক, যত ক্ষমতাশালী হোক, যদি সে অহংকার করে আর আল্লাহর হুকুম অমান্য করে, তবে তার পরিণতি ভয়াবহ হয়। পৃথিবীর সবকিছু ধ্বংস হয়ে যায়, কিন্তু আল্লাহর বিচার থেকে কেউই রক্ষা পায় না। আসুন আমরা সবাই আল্লাহর নাফরমানি ত্যাগ করি, অহংকার, হিংসা, সুদ, ঘুষসহ সব খারাপ কাজ থেকে বাঁচি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সরল পথে চলি। আল্লাহ তাআলা যেন আমাদের সঠিক পথে পরিচালিত করেন। আমিন।